লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় হামলার নির্দেশ দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হামলার পর দেশটিতে জরুরি অবস্থা ঘোষণা করেছে নিকোলাস মাদুরো প্রশাসন। স্থানীয় সময় শনিবার ভোরের দিকে রাজধানী কারাকাসে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ শোনা যায়। এরপরেই হামলার বিষয়টি স্বীকার করল ওয়াশিংটন। ভেনেজুয়েলা কি এই হামলা মোকাবিলা করতে পারবে? ভেনেজুয়েলার সামরিক সক্ষমতা সম্পর্কে জানে এমন ছয়টি পৃথক সূত্র জানিয়েছে, অপ্রতুল প্রশিক্ষণ, কম বেতন ও অকেজো হতে চলা সরঞ্জামের কারণে দেশটির সামরিক বাহিনী ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। দু হাজার তেরো সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরো সামরিক কর্মকর্তাদের সরকারি দায়িত্বে বসিয়ে তাদের আনুগত্য ধরে রেখেছেন। কিন্তু নিম্নপদস্থ বা সাধারণ সেনারা স্থানীয় মুদ্রায় মাসে মাত্র একশো ডলারের সমপরিমাণ বেতন পান। এই অর্থ একটি পরিবারের মৌলিক চাহিদা পূরণে প্রয়োজনীয় ব্যয়ের পাঁচ ভাগের মাত্র এক ভাগ। সূত্রগুলো বলছে, সেনাবাহিনীর যেসব ইউনিট থেকে ইতোমধ্যেই পালিয়ে যাওয়ার ঘটনা ঘটছে, এবার তা আরও বাড়তে পারে। সাম্প্রতিক বছরগুলোতে ভেনেজুয়েলার সেনারা কেবল রাস্তায় নিরস্ত্র বিক্ষোভকারীদেরই প্রতিহত করার কাজ করে আসছিল। এবার তাদের সামনে কঠিন পরীক্ষা। মাদুরো দাবি করেছেন, আশি লাখ বেসামরিক নাগরিক প্রশিক্ষণ নিচ্ছে। তবে একটি সূত্রের মতে, প্রতিরক্ষায় অংশ নিতে পারে কেবল হাজার খানেক গোয়েন্দা সদস্য, শাসক দল সমর্থিত সশস্ত্র কর্মী এবং অল্প সংখ্যক মিলিশিয়া সদস্য। ভেনেজুয়েলার সামরিক সরঞ্জামগুলোর বড় অংশই রাশিয়া থেকে আমদানি করা এবং সেগুলো বহু দশকের পুরনো। একবিংশ শতাব্দীর শুরুর দিকে প্রায় বিশটি সুখোই ফাইটার জেট কিনেছিল কারাকাস। তবে সেগুলো আমেরিকার বি টু বিমানের তুলনায় অনুন্নত। এবার কি করবে ভেনেজুয়েলা, সেদিকেই তাকিয়ে আছে বিশ্ব।